জলের উপর চলল কার! এ কোনো সিনেমার দৃশ্য নয়, বাস্তবের এক চমক। জলে চলা গাড়ি তৈরি করে সবাইকে তাক লাগালেন বদরপুরের অভি রায়। বাবার স্বপ্ন পূরণেই তৈরি করলেন ওয়াটার জেট কার। বরাক উপত্যকার বদরপুর থেকে উঠে এলো আরও একটি প্রতিভার কাহিনী। বদরপুরের নতুন টিলা গ্রামের যুবক অভি রায় কল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার জাদু দেখালেন। পেশায় একজন সাধারণ মোটর মেকানিক, নেই উচ্চশিক্ষার কোনো সার্টিফিকেট, কিন্তু আছে দুর্দান্ত উদ্ভাবনী শক্তি। নিজের হাতে বানিয়ে নিয়েছেন এক অভিনব ওয়াটার জেট কার, যা অনায়াসেই চলতে পারে জলের উপর। এই গাড়িটি বানাতে তার সময় লেগেছে পুরো এক বছর, আর খরচ হয়েছে লক্ষাধিক টাকা। হুন্ডাইয়ের একটি গেস্ট কারকে নিজের মেধা আর প্রচেষ্টায় রূপ দিয়েছেন জলচলিত বাহনে। এই কারটির পেছনে লুকিয়ে আছে এক গভীর পারিবারিক আবেগ। বাবার স্বপ্ন পূরণে শুরু হয়েছিল অভির এই যাত্রা। এর আগে তৈরি করেছিলেন একটি হেলিকপ্টার, যদিও তা পুরোপুরি সফল হয়নি, কিন্তু থেমে যাননি অভি। এবার সেই স্বপ্ন বাস্তবে ধরা দিল ওয়াটার জেট কারের আকারে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম জলাশয় শনবিলের জলেই চলার উপযোগী করে তৈরি করা হয়েছে এই বিশেষ যানটি। আর এখন নতুন টিলা গ্রামে অভির তৈরি গাড়ি দেখতে উৎসাহী মানুষের ভিড় লেগে রয়েছে। তবে দুঃখের বিষয়, এত মেধা, এত প্রতিভা থাকা সত্ত্বেও অভি রায় পায়নি কোনো সরকারি সহায়তা বা পৃষ্ঠপোষকতা। একজন গ্রামীণ যুবকের উদ্ভাবনী শক্তি যদি সঠিক দিশা পায়, তবে ভবিষ্যতে বদরপুর হতে পারে নতুন প্রযুক্তির এক হাব।
আমার নাম অভি রায়। তো আমি শনবিল একবার ঘুরাত গেছিলাম, তো শনবিল যাওয়ার পরে বহুত রকমের একটা সিস্টেম দেখছি এখানে। তো সিস্টেম দেখি আমার আখতা মনে আইলো যে আমি এমন একটা গাড়ি বানাইতাম জলের উপরে দৌড়াইতো। তো শনবিলের এক দাদা আছইন আমার, তে তানোর লগে একটু আলাপ করছি, আলাপ করার পরে তাইন কইছইন, "ঠিক আছে, তুমি বানাও, যা টেকা লাগে আমি দিমু।" তো আমি এটা বানাইছি। তো আগামী শুক্রবারে আমি এটা শনবিল লইয়া যাইমু।
তো কিতা মডেলের গাড়ি আসলো এটা?
এটা হুন্ডাই একটা গেস্ট গাড়ি আছিল। তো গেস্ট গাড়ি বডি ব্যবহার করছি আমি।
আচ্ছা, নিচে কি কি ব্যবহার করা হয়েছে এই গাড়িটা বানাইতে, বা এটার নাম কিতা রাখছেন, এটার নাম?
এটা তো water jet car.
Water jet car.
Water jet car.
তো কি কি জিনিস ব্যবহার করা হয়েছে এটাতে?
এটা তো প্রচুর জিনিস ব্যবহার করেছি, কিন্তু এটা তো মানে পার্ট পার্ট করে কইতে গেলে একদিন লাগবো। তবে
বেসিক্যালি মানে কিতা কিতা ব্যবহার করা হয়েছে?
গেস্টও একটা বডি ব্যবহার করছি, আর একটা ইঞ্জিন ব্যবহার করছি আইরিশের।
আচ্ছা, আর নিচে আমরা দেখতে পেলাম যেটা জলের উপরে যে আছে, কিরকম আছে?
জলের উপরে এটা কাঠ ব্যবহার করছি নিচে।
আচ্ছা, কিসের কাঠ এটা?
এটা রাতা।
আচ্ছা, তো কতদিন লাগছে এটা বানাইতে?
এটা বানাইতে প্রায় আমার এক বছর লাগি গেছে।
আচ্ছা।
এই গাড়িটা এখন আপনি শনবিলে নিবা?
ও, এটা আমি শনবিল নিব।
কতজন সিট ক্যাপাসিটি থাকবো?
সিট ক্যাপাসিটি চারজন থাকবো, দুইজন সিট ক্যাপাসিটি থাকবো আর দুইজন দাঁড়াইয়া চালাইতে পারবা, চড়তে পারবা।
দুজন দাঁড়াইয়া চড়তে পারবা।
দুইজন দাঁড়াইয়া।
আচ্ছা, এটা যে চালাইবো কে? আপনি নিজে চালাইবেন না?
না, এটা আমারও বন্ধু আছে, বন্ধু চালাইব।
শনবিলে ওইটাতে দেওয়া হইব। তো কোনো রকম ইয়ে থাকবো না, রিস্ক থাকবো না এটাতে যে?
হয়, হয়। না, এটা কোনো রিস্ক থাকতো না। ওয়াটার জ্যাকেট দেওয়া হইব ওখানে।
সাথে।
যে উঠবো মনে করেন জ্যাকেট লাগাইয়া উঠবা।
আচ্ছা, আচ্ছা। তো আপনি আগে দেখলাম যে একটা বাবার স্বপ্ন নামে একটা হেলিকপ্টারও বানাইছিলা।
হয়, এটারও কাজ চলে, ওটা শেষ করার, ওটা সম্পূর্ণ হয়ে গেছে তখন, তখন আমি ওটা চালু করবো আবার, ওটাও সম্পূর্ণ করবো।
এটা এটার নাম কিতা বাবার স্বপ্ন নি এটার নাম?
ও, এটাও বাবার স্বপ্ন।
অ্যাকচুয়ালি আপনার বাবার কি স্বপ্ন এরকম কিছু আসলো নি যে আপনি কিছু বানাইবা এরকম?
ও, এটা স্বপ্ন আছিল, মানে এটা যে কোনো জিনিস বানাইবার নিজেরও ইচ্ছা থাকে আর বাবারও স্বপ্ন থাকে যে এটা জিনিস বানা তুই।
তা আপনার সহযোগিতা করছেন?
সহযোগিতা, বেজান সহযোগিতা।
কত বছর থেকে আপনি এরকম জিনিস বানাই আইরা?
এটা তো প্রায় এটা 8-10 বছর তো এটা ছোটখাটো জিনিস আমি বানাইয়া আইয়ার।
বেসিক্যালি আপনি করেন কিতা, মানে আপনার প্রফেশন?
মেকানিক্যাল। মেকানিক্যাল।
মেকানিক্যাল কাম করেন। তো আপনি কোনো মানে কোনো এক্সপিরিয়েন্স আছে নি? আপনি যে শিক্ষা লইছেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর কিছু শিক্ষা লইছেন?
মেকানিক্যাল শিক্ষা বলতে আমার সার্কেল অফিস তো একটা সার্টিফিকেট দেওয়া হয়েছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট।
তো আপনি কিছু অফিসিয়ালি কিছু ইয়ে করছেন না?
না।
আচ্ছা। তো আমরা হেলিকপ্টার যেটা আসলো, এটা অসম্পূর্ণ এখনো রয়েছে কাজ?
অসম্পূর্ণ রয়েছে, এটাও সম্পূর্ণ করবো আস্তে আস্তে, একটু টাইম লাগবে।
সময় লাগবে। আচ্ছা। তো এই গাড়িটা বানানোর পরে নেক্সট আপনার হেলিকপ্টার, এরপরে আর কিছু আছে?
আর কিছু প্ল্যান আছে, এটা বহুত ধরনের প্ল্যান আছে, দেখা যাক কিতা হয়। প্ল্যান আছে বানানির।
সরকার কর্তৃপক্ষ থেকে আপনি কিছু এখনো পর্যন্ত স্বীকৃতি পাইছেন এরকম
কোনো সাহায্য পাইছি না।
তো আপনি কি আশা করেন যে এই
সাহায্য পাইলে তো বালা, আমি আরো মন উৎসাহ বাড়লো, আরো জিনিস বানাইমু।
ঠিক আছে। স্বপ্ন আসলো, আপনার স্বপ্নটা বলে তাইন পূরণ করছে।
হয়, আমার একটা স্বপ্ন আছিল, তা থাকলেও আমি পয়সা কড়ি দিয়া কিছু সাহায্য করছি। এরপরে তো আমি পড়ে গেলাম অসুখ।
আচ্ছা।
অসুখ পড়ার পরে আর সাহায্য করতাম পারছি না। ঢাকার হেলিকপ্টার হোক, টাকা খাইয়া হনো রইছে।
হেলিকপ্টারও?
হেলিকপ্টার।
বহুত টাকা হেলিকপ্টারও গেছে। আচ্ছা, এটা যে আপনি বানাইছেন, আপনি কি খুব সন্তুষ্ট নি যে একটা সাকসেসফুল একটা কার বানাইছেন?
আপনারাও সন্তুষ্ট থাকতা। হয়েছে নি?
আপনার ওটা চড়ছেন নি এটা এখন পর্যন্ত? এখন পর্যন্ত চড়ছেন নি? তো মানে দেখিয়ে কিরকম লাগে যে ছেলে এখন একটা কার বানাইছে যেটা জলের উপরে?
ভালো লাগে।
ভালো লাগে।
ভালো লাগে, একটা উৎসাহ আইছে আর কি মনের ভিতরে। যে চেষ্টায় কি না হয়, তা কইলাম চেষ্টা কর। দেখি কিতা হয় আগে।
কত টাকা ছেলের খরচ হয়েছে এখন পর্যন্ত এটা?
এখনো মনে হয় টাকা
1.5 লাখ টাকার মতন খরচ হইছে।
ও, এটা টাকার হিসাব পাইয়ার না আর কি আমি এখনো।
আচ্ছা, আচ্ছা।
পরে পাইমু।
তো ছেলে এইরকম কাজ দেখে আপনার মনও খুশি লাগে দেখে?
খুশি লাগে।